আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে সবাই ভালো আছো। তো এই 24 শেষের দিকে এসে 25-এর শুরুতে অনেকে আছে যারা আমাদের বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি না, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো যারা পারো তারা ভিডিওটা স্কিপ করতে পারো, আর যারা না পারো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো বেশি কথা বাড়াবো না, চলো মূল ভিডিওতে। বন্ধুরা, বিকাশ অ্যাপ্লিকেশন লগ ইন করার জন্য ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। দেন এখানে সার্চ বার পাবো, এখানে আমরা সিম্পলি সার্চ করবো বিকাশ লিখে, ঠিক আছে। বিকাশ লিখে সার্চ করে দেওয়ার পর ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি বিকাশ অ্যাপ্লিকেশন চলে আসছে। তো তোমাদের যারা যারা ইনস্টল করা নেই তারা ইনস্টল করে নেবে। আমাদের যেহেতু ইনস্টল করা আছে তো আমি ওখানে ক্লিক করলাম। দেন ডাইরেক্ট আমাদের অ্যাপ্লিকেশন নিয়ে যাবে। দেন এখানে রেজিস্ট্রেশন আর লগ ইন, এখানে তোমরা ক্লিক করবে। দেন এখানে তোমরা নাম্বার অপশন পাবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে নাম্বার অপশন আছে, এই যে নাম্বার অপশন, এখানে তোমরা নাম্বারটা দিয়ে দিবে। আর এখানে বাংলাদেশ অবশ্যই সিলেক্ট করে নেবে। দেন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো নাম্বার দেওয়া শেষ হলে পরবর্তীতে ক্লিক করবে সবাই, এই নিচে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দিলে আমি ক্লিক করে দিলাম। দেন তোমাদের ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা তোমরা এখানে দিয়ে নিবে। তো আমি অলরেডি ওটিপি কোডটা চলে আসছে, দেখতে পাচ্ছ, আমি এখানে অ্যালাউ দিয়ে নিলাম। দেন অটোমেটিকলি কোডটা চলে আসলো। দেন এখান থেকে তোমরা যে পিনটা মনে থাকে অবশ্যই পিনটা তোমরা এখান থেকে দিয়ে নিবে, ঠিক আছে। তো আমি পিনটা দিয়ে দিচ্ছি। দেন নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা ফার্স্ট নেম আর লাস্ট নেমটা তোমরা অবশ্যই সিলেক্ট করে নিবে। আর আমার অলরেডি সিলেক্ট করা আছে, যার কারণে আমি এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। দেন এখানে তোমরা চাইলে তোমাদের পিকচারটা তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো। দেন আমার পিকচার যেহেতু দেওয়া আছে তো এটাই থাক, আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছ আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনটা লগ ইন হয়ে চলে আসছে। তো এখান থেকে কিন্তু এই যে চাইলে তুমি ব্যালেন্স, দেন তুমি এখান থেকে সকল সার্ভিসগুলো দেখতে পারো। তো বিকাশ নিয়ে যদি অন্য কোনো ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সেই নিয়ে ভিডিও করার চেষ্টা করে দেব। তো বিকাশ নিয়ে যদি তোমাদের অন্য কোনো মতামত থাকে কি কোনো, তো বিকাশ নিয়ে যদি অন্য কোনো ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানতে পারো, সেই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করার চেষ্টা করবো। তো এই ছিল আজকে ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।